হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবারও একটা লং ভিডিও নিয়ে অনেক দিন পর চলে এলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, আমরা তো বাবার বাড়িতে এসেছিলাম, সরস্বতী পুজো এখানেই কাটাবো। তো এটা হচ্ছে সকাল সকাল উঠে সবাই সাজুগুজু করে রেডি হয়েছি। পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ মানে অঞ্জলিটা খুব সকালে দিতে হবে, সেই জন্য শাড়িটা পরে নিয়েছি। আর এই যে আমার মেয়েকেও শাড়িটা পরিয়ে দিয়েছি, এখন পর্যন্ত মুখের কিছুই লাগাইনি আমরা কেউ। তো যাব প্রথমে অঞ্জলিটা দিয়ে আসবো, তারপরে আবারও রেডি সেডি হয়ে বেরোবো। তো চলো। তো বাড়ির পাশেই আমাদের একটা ক্লাব আছে, তো ওখানেই সরস্বতী পুজোয় আমরা প্রত্যেক বছর বাবার বাড়িতে এলে এখানেই অঞ্জলি দিই। তো অঞ্জলি দেবো বলে আগের দিন জিজ্ঞেস করে গেছিলাম ঠাকুরমশাই কখন আসবে, বলে দিয়েছিল সাড়ে আটটা নটার ভেতরে। তো সেই মতো আমরাও চলে এলাম। তো এখানে এসে আধ ঘন্টা এক ঘন্টা মতো শুধু ওয়েটই করে যাচ্ছি কখন ঠাকুরমশাই আসবে। তো ভাল লাগছিলো না, বাচ্চাগুলো তো সেই সকাল থেকে উঠে ওদেরকে রেডি সেডি করিয়েছি, ওদের খিদেও পাচ্ছিলো। তো অনেকটা দেরি হচ্ছে বলে আমরা ওখান থেকে বেরিয়ে টোটো ধরে চলে এসেছিলাম অন্য একটা জায়গায়। তো এখানে এসে দেখলাম যে এখানে মানে অঞ্জলি দুই তিনবার হয়ে গেছে, এটাই লাস্ট মানে ছিল, তাই আমরা দৌড়ে এসে আগে বসে পড়েছি। তো এখানে আমার বোনের ছেলের হাতে খড়ি হবে, তো এই হাতে খড়িটা হয়ে যাওয়ার পর অঞ্জলিটা হবে। তো এই যে বোনের ছেলেকে এখন বসিয়েছে, হাতে খড়ি দেওয়া হচ্ছে। তো সকাল থেকে রেডি সেডি হয়ে আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম অঞ্জলিটা তাড়াতাড়ি হয়ে গেলে বাচ্চাদের একটু খাইয়ে টাইয়ে আবার একটু ঘুরতে যাব, কিন্তু ওইখানে হলো না বলে চলে এলাম এখানে। তো ভালোভাবে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে রেডি সেডি হলাম। রেডি সেডি বলতে যেই কাপড় সেই কাপড়ই পরা আছে, কিন্তু এই মুখের একটু মেকআপ করলাম। আর আমার মেয়ে আর দিদির মেয়ে ওদেরকে রেডি সেডি করিয়ে দিতে ওরা একটা টোটো নিয়ে চলে গেছে। ওরা মানে স্কুলে স্কুলে ঘুরতে যাবে, আর আমরা বেশি দূরে ঘোরাঘুরি করব না। এই যে বাবার বাড়ির পাশে একটা খুব সুন্দর মঠ, তো এখানে চলে এলাম। মঠ যেমন সুন্দর, আর এখানে এলে আর খিরাই যেতে হবে না, এত সুন্দর ফুল ফুটেছে আর এত সুন্দর ফুলের বাগান। তো সবাই মিলে এই যে আমরা ফটোশ্যুট করছিলাম, অনেক ছবিও তুললাম। সো এখানে দাঁড়িয়ে অনেক ভিডিও বানাচ্ছিলাম, দেখো কত সুন্দর। তো ওখানে এক ঘন্টা মতো সময় কাটালাম, চারিদিকে একটু ঘোরাঘুরি করলাম, অনেকের সঙ্গে দেখা হলো, গল্প টল্প করলাম। তারপরে এই যে এখন চলে এসেছি, এটা হচ্ছে বাবাদের মানে ইংলিশ মিডিয়াম যে স্কুল, তো সেখানেই চলে এলাম। এখানেও আমরা প্রত্যেক বছর মানে সরস্বতী পুজো এলে এখানে খাওয়া দাওয়া করতে আসি, নেমন্তন্ন থাকে বাবার থ্রু থেকে। তো যাই হোক, এখন যাচ্ছি ভেতরে। তো এখানে ভোগ খাবো, খিচুড়ি ভোগ, তাই জন্য সবাই মিলে এখন বসে পড়েছি খাওয়ার জন্য।
তো সরস্বতী পুজোয় খিচুড়ি ভোগ খাবো, দারুণ একটা ব্যাপার। গরম গরম খিচুড়ি, তার সঙ্গে আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি, মানে পেট ভর্তি করে জমিয়ে খাওয়া দাওয়া করবো। তারপরে আবারও একটা জায়গায় যাব, তো চলো। তো বলতে বলতে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ছোটোবেলার স্কুল। এখানে ফাইভ থেকে মানে টেন পর্যন্ত এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। আমি, বড়দি, মেজদি, আমার বোন, দুই বোন, সবাই মিলে এই স্কুলে আমরা পড়েছি, তাই জন্য চলে এলাম। তো এখানে ঢুকেই অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। পুরনো স্কুল বলে কথা, পুরনো কত কিছু স্মৃতি আমাদের এই স্কুলে আছে। তো ওইখানে যে আমি হাত বাড়িয়ে দেখাচ্ছি না, ওখানে মাটির ছিল। আমরা যখন স্কুলে পড়েছিলাম এইসব বিল্ডিং ফিল্ডিং কিছুই ছিল না, ছিল মানে টুকটাক ছিল, এগুলো সব নতুন হয়েছে। মাটির ছিল বলতে মাটির রুমগুলো ছিল, আর ওপরে ছিল টালি দিয়ে ঘেরা। ওখানেই আমরা ক্লাস করতাম। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ভালো লাগছিলো, আবার একটু একটু খারাপও লাগছিলো। তো তারপরে এই যে চলে এলাম। তো এখানে আমার বাবা মেয়েদের নামে অনেক কিছু ডোনেট করেছে, মানে টাকা। তো মেয়েরা তো আর দেয়নি, ওটা বাবাই দিয়েছে, কিন্তু এখানে নাম খোদাই করা আছে, মেয়েদের নাম, মেয়েদের নাম, জামাইদের নাম সবই এই যে খোদাই করে রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। তো এর আগের বারে যখন এসছিলাম দেখছিলাম এটা, তো আবারও এসে একটু ভিডিও করলাম, তোমাদেরকেও দেখালাম। আর এখন এই যে চলে এসেছি যেখানে পুজো হচ্ছে। তো এই বিল্ডিংটার ভেতরে যে পুজো হচ্ছে এটা নতুন হয়েছে। আর এখন এলাম যে ম্যাডামদের তো মানে সবই আলাদা, বলতে পুরনো কেউ নেই, সব নতুন নতুন ম্যাডাম, কাউকেই চিনি না। একমাত্র আমার যে ছোট বোন বা আমার পরের বোনটা, এরাই দুই একজনকে চেনে।
তো ঘোরাঘুরি করে এসে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই যে ঘুম থেকে ঘুমোইনি, শুয়ে শুয়ে গল্প করছিলাম।
মেকআপও তুলিনি।
না, আমি তুলে নিয়েছি, মেকআপ টেকআপ তোলা হয়ে গেছে।
না, আমার তোলা নেই।
সন্ধেবেলার প্ল্যান এখনও জানি না, কোথাও ঘুরতে টুরতে যাবো ইচ্ছে আছে।
ওই তো অর্ধেকটা দেখে এসেছো তোমাকে সেখানে।
তো আমরাও ঘুমোইনি, বাচ্চারাও কেউ ঘুমোয়নি।
চ না রে, চ না মেয়েতে
এই যে সব বিছানায় বসে বসে গল্প করছিলাম। ইচ্ছে আছে একটু রিলায়েন্সে যাওয়ার, যাবি?
পয়সা নেই,
সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছে, দেখি চল দেখা যাক।
তুই কিনে দিবি?
শাঁখাটা দেখ ভালো লাগছে।
আর এই যে সবাই মিলে এই যে শুয়ে শুয়ে গল্প করছিলাম।
আমার শাখার ডিজাইন, পলার ডিজাইন দেখুনি,
হুম,
দেখা যাবে।
কেমন ভুতুরে ভুতুরে লাগছে, আর চোখগুলোর অবস্থা দেখো।
এর সাথে পলাটা মানায়নি, একটা ইমিটেশনের পলা কিনে নেবে,
তো কখন থেকে বেরিয়েছিলাম আমরা ঘুরতে।
পলাটা কাওয়াই।
এই যে ওরকম ময়ূর আকার এলো সে।
তো এখন আমরা বিকেলে বসে পড়েছি চা নিয়ে, চা নিয়ে এই যে ঘাটে,
কোথায় যাবো?
এই যে চা নিয়ে বসেছি সবাই মিলে, এই যে চা খাচ্ছি। আর এইদিকে বাচ্চারা সব খেলাধুলা করছে, সাইকেল চড়ছে।
না রে ভূমিকা,
আর এই যে আরেক বোনের অবস্থা দেখো, সকালে এত ঘুরে ঘুরে এসেও ওকে এসে আবারও দেখো মুখে কি সব লেপে নিয়েছে। ছি ছি, কি দেখাও,
প্যানে মুখ ঢুকে গেছিল।
এ ডাল মেখে নিয়েছে, বেসন মেখে নিয়েছে, মনে হয় সন্ধেবেলা আবার বেরোবে Face pack.
Home remedy face pack.
খাইলো নি ওটা।
তো চলো এখন এই যে চাটা খেয়ে নিই, প্রচন্ড মাথা ব্যথা করছে।
ডোডো উলু উলু করো।
আস্তে আস্তে আস্তে।
বিয়ে বাড়ি নাকি?
তো আজকের দিনে পড়েছে বড়দির ছেলের জন্মদিন, আর আজকেই সরস্বতী পুজো। সারাদিন প্রচুর ঘোরাঘুরি করলাম আর সন্ধেবেলাটা ছোট্ট করে একটু সেলিব্রেশন করলাম। তো ছেলে বড় হয়ে গেছে, বড় সড়ো বার্থডে করতে চাইছিল না, তো মা একটু পায়েস বানিয়ে দিয়েছে, আর এই যে সবাই মিলে একটু আশীর্বাদ করে নিচ্ছি। তো বিকেলে চাটা খেয়ে চলে গেছিলাম বাজারে ওর জন্য একটা গিফট আনতে, তো সেটা নিয়ে এসে ওকে সেটা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।